My lord বলি তো আমরা তো বলি ওপরে যে ঈশ্বর, তারপরে যদি কেউ ঈশ্বর থাকে সে হচ্ছে বিচারক। তাই তো বলি। আজকে কি হয়েছে? একটা নাম বড় কথা নয়, একটা প্রতিষ্ঠান মানুষের বিশ্বাসকে হারিয়ে দিয়েছে। একটি মাত্র লোক, তার নাম হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সে জয়জ্যোতি করার সময়, বিচারক থাকার সময় ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রেখে তাদের আজকে নিরপেক্ষ বিচার করেনি, রাজনৈতিক বিচার করেছে। মানুষ কি করে তার প্রতি বিশ্বাস হারাবে? বিশ্বাস থাকবে? উনি 50,000 লোকের চাকরি খেয়েছে। উনি প্রেসের জন্য উনি ভগবান সেজেছে, 50,000 লোকের চাকরি খেয়েছে। আচ্ছা অভিজিৎ বাবু, 50,000 লোকের চাকরি খেলেন, 500 লোককে কি আপনি চাকরি দিতে পেরেছেন তার জায়গায়? শূন্য, দেননি। এই 50,000 টিচারের চাকরি খেয়ে যখন সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট ওনার অর্ডার স্টে করে দিয়েছে। তাহলে ওনার বিচার পদ্ধতিতে গলত ছিল, ছিল কি না? তাহলে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করে তাদের চাকরি ফিরিয়ে দিল কেন? তাহলে আপনার বিচার পদ্ধতিতে গলত ছিল, তাই জন্যই তো সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করল। আর কি হাসি, এক একটা করে চাকরি খাচ্ছে আর হাসছে, প্রেসে বাইট দিচ্ছে, ছবি তুলছে, বলে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, ফটো তোল, ফটো তোল, ফটো তোল। He used to enjoy sadistic pleasure. কিছু কিছু মানুষ আছে না, খুশি হয়, এই ও বাড়ির বউটা না পালিয়ে গেছে জানিস না, কি খুশি। এই ওর পাটা ভেঙে গেছে জানিস তো, পাটা 2 মাস এখন ঘরে বসতে হবে, কি খুশি। আরে ওর বাবাটা মারা গেল, যা, কি খুশি। মানুষের ক্ষতিতে খুশি, উনি কাটাতে খুশি, ধ্বংসে খুশি, সৃষ্টি করতে কিছু পারেননি, সৃষ্টি নিয়ে 50,000 লোকের চাকরি খেয়েছে। আর আমি কল্যাণ ব্যানার্জি ভারতবর্ষের সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি খাওয়া মানুষগুলোকে চাকরি ফেরত দিতে পেরেছি। এই তো আমি বাংলার মানুষের আশীর্বাদে, বাংলাদেশের মানুষের আশীর্বাদে আমি এই জায়গায় আজ দাঁড়িয়ে আছি। আমার লড়াই আজকের এই জায়গার লড়াই নয় শুধু, বিক্রি পাসওয়ান থেকে আরম্ভ করে ছোট আগাড়িয়া থেকে আরম্ভ করে সিঙ্গুরের শ্রমিক থেকে আরম্ভ করে সিঙ্গুরের কৃষক থেকে আরম্ভ করে মুসলিম ভাই রিজাউলের থেকে আরম্ভ করে মেধা পাটেকারের লড়াই, এ লড়াই তো একা কল্যাণ ব্যানার্জি করেছে বাংলার বুক থেকে, আর তো কেউ করেনি। আমি সৃষ্টি করি, আমি ধ্বংস করি না। যারা ধ্বংস করে তাদের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলি, ধ্বংসটাকে আটকে দিই, আটকে রাখি। আমি সৃষ্টির জন্য মানুষের কাছে এসেছি। হবে, আবার বিচার ব্যবস্থার মধ্যে বিশ্বাস আনতে হবে। এই সমস্ত বিচারককে যারা ধান্দাবাজি করে তাদের যেন আগামী দিনে বাংলার মানুষ একদম সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয়, বিচার ব্যবস্থাকে যাতে নষ্ট না করতে দেয়, সেই দিকে তাকাতে হবে। সেই দিকে তাকিয়েও আমাদের লড়তে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।